এই পরিবারটি অনেক ত্যাগী পরিবার অনেক ত্যাগ স্বীকার করেছে যেমন প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছেন তারপরে ওনার এই কি ভাতিজি ভাগিনী উনি পদত্যাগ করেছেন ব্রিটিশ পার্লামেন্ট থেকে এই কয়দিন আগে আমাকে জানতাম না ওনার পুত্র তার স্ত্রীকে ত্যাগ করেছেন ক্রিস্টিনা তারপরে ওনার কন্যা তাও আগে আমরা পরিষ্কার করে জানতাম না তিনিও স্বামী ত্যাগ করেছেন তো ত্যাগের মধ্যে দিয়েই তো আছেন ভালো কথা এখন এই টিউলিপ সিদ্দিকে দেখেন একটা কাল তৈরি করা হয়েছিল বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ গায়ের জোরে অন্যায়ভাবে মুজিবীয় কাল্ট আওয়ামী কাল বা শেখ পরিবার কতজন এমপি ছিলেন আপনি চিন্তা করতে পারবেন আত্মীয় পরিজন প্রত্যক্ষ পরোক্ষভাবে হ্যাঁ একটা পরিবারের হাতে গোটা দেশ জেমবি ওই সময় যেমন একজনই নেতা একজনই অবতার একজনই মহান শেখ মুজিব এর বাইরে আর কেউ নাই তাজউদ্দিন নাই জিয়াউর রহমান পাকিস্তানের চর কর্নেল এম এজি কি জেনারেল এম এ জি উসমানি তার কোনো অবদান নাই নজরুল বলেন ভাসানি বলেন কেউ না মুজিবনগরের একদিনের জন্য নাই। একদিনের জন্য নাই তার মানে আবার যদি তাজউদ্দিন আহমেদ একটু বড় হয়ে যায় আর জিয়াউর রহমানকে তো দেনি না চারশো টাকার মেজর পাকিস্তানের চর এই সব বলা হয়েছে এই পরিবর্তন এই হাসিনের আমলে আপনি তো জানেন তার কথার বাইরে গাছের পাতাও নড়তো না এই বাংলাদেশে হ্যাঁ আমরা কিছু লোক চোখে চোখ রেখে কথা বলেছি জীবনের ঝুঁকি নিয়ে অনেকে গুম হয়ে গেছে হম আপনার প্রত্যেক শ্রেণী পেশার মানুষ চারতে চাটতে চারতে চারতে রক্ত বের করেছে পায়ের এরকম বাস্তবতা তো তৈরি হয়েছিল হাসিন একজনের বিচার চাইলে হাসিনের কাছে চাইতে হবে কারণ জমি দখল হয়ে গেলে হাসিনের কাছে মুক্তি কেউ গুম হয়ে গেলেও তার কাছে ফেরত চাইতে হবে বাংলাদেশে আর কেউ নাই কোনো প্রতিষ্ঠান নাই এবং তিনি মহান তার কোনো বিকল্প নাই বাংলাদেশে এই একটা পরিবেশ তৈরি করা হয়েছিল যে উনি চক্ষু মুদিলেই বাংলাদেশ বঙ্গোপসাগরে ভাসিয়া যাইবে এরকম একটা বাস্তবতা তৈরি করা হয়েছিল তো এখন আমরা কি দেখছি আপনি দেখেন কোথার থেকে কি বের হয়েছে এই যে টিউলিপটির দিকে দুর্নীতি